krishnanagar সিটি জংশন থেকে একদম দ্রুত গতিতে CRS স্পেশাল ট্রেন ছুটে চলে যাচ্ছে আমঘাটার দিকে। krishnanagar সিটি জংশন থেকে Amghata eight point two five kilometre রেলপথ, সেই পথের আজ C R S inspection W A P seven three seven two four four Howrah প্রস্তুত একদম লাইনের CRS ইন্সপেকশন দ্রুত গতিতে ট্রায়াল রান করার জন্য। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, শান্তিপুর সাইড থেকে গাড়ি এসছে। কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। এবং কৃষ্ণনগর সিটি জংশনের এই যে ট্রলি, এই সমস্ত ট্রলি একদম ছুটে যাবে আমঘাটার পথে। প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন সমস্ত ফুল প্রস্তুতি, একদম প্রস্তুত সমস্ত কিছু কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে। অসাধারণ দৃশ্য দেখতে পাবেন, সঙ্গে থাকবেন এবং সমস্ত ভিডিও আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন স্যার রয়েছে, CRS স্যার রয়েছে ভেতরে, তার জন্য কিন্তু একদম স্পেশাল প্রস্তুতি, একদম অভ্যর্থনা জানানো হবে তাকে এবং সমস্ত প্রস্তুতি এখন এই মুহূর্তে চলছে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্মে। Krishnanagar city junction, Krishnanagar city junction থেকে CRS ট্রলি ছুটছে আমঘাটার। কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেল করা হয়েছে, ট্র্যাকে এখানে পুজো করে একদম এই ওপর থেকে চলে গেছে CRS স্পেশাল যে ট্রলি কার, সেই ট্রলি কার এখান থেকে বেরিয়ে গেছে সামনের দিকে এবং পেছনে দেখতে পাচ্ছেন ট্রলি দাঁড়িয়ে রয়েছে, ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবে এবং এখানে পুজো করা হয়েছে। তো কৃষ্ণনগর রেল স্টেশন পার করে, গেট পার করে এখন দেখতে পাচ্ছেন ট্রলি বেরিয়ে যাচ্ছে সোজা একদম আমঘাটার দিকে যাবে।
হলো Krishnanagar road station. Krishnanagar road station সমস্ত প্রস্তুতি দেখতে পাচ্ছেন। আগের দিন আমি বলেছিলাম এখানে বসবে সেই দুশো চল্লিশে ট্রান্সফার করবে পঁচিশ হাজারকে, সেই পুরো একদম ট্রান্সফর্মার বসেছে কৃষ্ণনগর রোডে। হরিশপুর রেলগেটের কাছে চলছে CRS ইন্সপেকশন, স্পেশাল অফিসাররা রয়েছেন। এবার সামনের দিকে এগিয়ে যাবে, সামনে next Amghata rail station, rail gate বসেছে, স্লাইডিং বুম বসানো হয়েছে এবং হাইট গেট, সঙ্গে সিগন্যালে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। CRS ইন্সপেকশন স্পেশাল এখন এই মুহূর্তে amghata রেল স্টেশনে। কৃষ্ণনগর সিটি জংশন থেকে একদম সমস্ত রেল গেট পরিদর্শন করে এখন amghata রেল স্টেশনের দেখতে পাচ্ছেন একদম স্টেশনের প্ল্যাটফর্মের কাছে এসে পৌঁছেছে C R S special. Amghata rail station station পরিদর্শন করছেন CRS স্পেশাল অফিসার। সামনে রেলগেট পরিদর্শন কমপ্লিট হলো, amghata রেল স্টেশনে এই মুহূর্তে এসে পৌঁছলো CRS স্পেশালের ট্রলি কার। ট্রলি কারে করে অফিসাররা এসেছেন এবং সকলে এখানে ওখানে সামনে রয়েছে বিল্ডিং, বিল্ডিং পর্যবেক্ষণ কমপ্লিট করবেন, যেটা আর কি সেই পুরোপুরি পর্যবেক্ষণ কমপ্লিট করে পুরো একদম দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে এদিকে পুরো ফুল প্রস্তুতি করা হয়েছে, সামনে পুরো প্যান্ডেল করা হয়েছে, সমস্ত কিছু প্রস্তুতি চলছে amghata রেল স্টেশন জুড়ে। এই হলো amghata রেল স্টেশনের প্ল্যাটফর্ম, পুরোপুরি আধুনিকীকরণের মতো একদম সুন্দরভাবে amghata রেল স্টেশনকে একদম পরিষ্কার করে রেডি করা হয়েছে। CRS ইন্সপেকশন স্পেশাল চলছে এখন, অফিসাররা রয়েছেন এবং দেখতে পাচ্ছেন একদম সেই পুরো কৃষ্ণনগর সিটি জংশন থেকে এখন এই মুহূর্তে amghata রেল স্টেশনের প্ল্যাটফর্মে। তো amghata রেল স্টেশন এখন চলছে ইন্সপেকশন, পুরো স্টেশনের সমস্ত জায়গাতে ইন্সপেকশন চলছে। সামনে রেলগেট এবং রেলগেটের ওই সাইডে আপনারা জানেন যে ব্যাটারি রুম থেকে শুরু করে রেলগেট বিল্ডিং সমস্ত কিছু একদম ওইদিকে, সেটাও কিন্তু পর্যবেক্ষণ করা আর কি ইন্সপেকশন চলছে। amghata রেল স্টেশন স্টেশনের প্ল্যাটফর্মে এখন চলছে CRS ইন্সপেকশন। স্টেশন স্টেশনের প্ল্যাটফর্মের লেন্থ সমস্ত কিছু মেজারমেন্ট চেকিং সমস্ত কিছু করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অফিসাররা রয়েছেন সামনে, পুরোপুরি মেজারমেন্টের কাজ এখন এই মুহূর্তে চলছে amghata রেল স্টেশনের প্ল্যাটফর্মে। বিল্ডিং ভিজিট করে এখন এই মুহূর্তে স্টেশনের প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন, স্টেশনের প্ল্যাটফর্মে এখন এই মুহূর্তে প্রবেশ করছেন CRS অফিসার এখন স্টেশনের প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন। পুরো প্ল্যাটফর্ম ভিজিট করবেন এবং পুরোপুরি সমস্ত কিছু দেখতে পাবেন আপনারা এই মুহূর্তে Krishnanagar city junction rail station থেকে যে amghata পর্যন্ত লাইন, সেই লাইনে amghata স্টেশনের প্ল্যাটফর্মে এখন দেখতে পাচ্ছেন amghata রেল স্টেশনের প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের মাঝে যে একদম প্যান্ডেল করা হয়েছে সেই প্যান্ডেল পজিশন এখানে অফিসাররা এখন বসবেন এবং ভিজিট করবেন। পুরোপুরি একদম ইন্সপেকশন চলবে amghata রেল স্টেশনে।
রোড অফিসাররা বেরিয়ে যাচ্ছেন পুরোপুরি CRS কমপ্লিট করে amghata রেল স্টেশন থেকে অফিসার টিম পুরোপুরি বাই রোড গাড়িতে করে বেরিয়ে যাচ্ছেন। এবং এবার কিন্তু কৃষ্ণনগর সিটি জংশন থেকে সেই দ্রুত গতিতে যে speed trial run amghata rail স্টেশনের প্ল্যাটফর্মের কাছে এসে পৌঁছবে দ্রুত গতিতে সেই গাড়ি আমি আপনাদের কৃষ্ণনগর রোড স্টেশন থেকে দেখাবো। amghata রেল স্টেশনের প্ল্যাটফর্মে বেশি স্পিড আপনারা পাবেন না, তাই ফুল স্পিডে CRS গাড়ি দ্রুত গতিতে ছুটে বেরিয়ে যাবে, সেটা দেখানোর জন্য অবশ্যই আমাকে সেরকম লোকেশনে থাকতে হবে এবং সেই লোকেশন থেকে krishnanagar Nabadwip Dham rail project Amghata পর্যন্ত লাইন পি সেভেন দ্রুত গতিতে কৃষ্ণনগর সিটি জংশন থেকে একদম amghata পর্যন্ত নতুন লাইনে ছুটে আসছে, দেখতে পাচ্ছেন CRS স্পেশাল ট্রেন, অসাধারণ দৃশ্য। কৃষ্ণনগর সিটি জংশন থেকে একদম দ্রুত গতিতে CRS স্পেশাল ট্রেন ছুটে চলে যাচ্ছে আমঘাটার দিকে। কৃষ্ণনগর ফ্লাইওভার পার করে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। লাইন এই প্রথম কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্টের amghata লাইন, সেই লাইনে দ্রুত গতিতে CRS স্পেশাল ছুটে বেরিয়ে গেল কৃষ্ণনগর ফ্লাইওভার পার। সামনের দিকে গেল C R S special P P seven এবং এখন যাচ্ছে W A P four two two five one eight.
চলো চলো।